একজন মানুষ কতটুকু মর্যাদা এবং সম্মান পাওয়ার যোগ্য তা বিবেচনার ভিত্তি হল সেই মানুষটির ভেতরে থাকা তাকওয়া। অর্থাৎ কারো মনে আল্লাহ তাআলার প্রতি ভয়, ভালোবাসা এবং আনুগত্যশীলতার পরিমাণ যতখানি, সে ঠিক ততখানি সম্মান এবং মর্যাদা পাওয়ার যোগ্য। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ প্রদত্ত এ মানদণ্ড অনুযায়ী মানুষকে যথাযোগ্য সম্মান প্রদান করতেন। এমনকি তার বাড়িতে থাকা অসহায়, দরিদ্র এবং দুর্বল খাদেমদের প্রতিও তিনি তাদের বাহ্যিক এবং দুনিয়াবী অবস্থান দেখে নয়, বরং তাদের দিনদারিতা এবং পরহেজগারিতা তথা তাকওয়ার উপর ভিত্তি করেই তাদের প্রতি উপযুক্ত মর্যাদা এবং সম্মান প্রদর্শন করতেন। আমাদের বাসাবাড়িতে অথবা কর্মস্থলে যেসব মানুষ নানান কাজে সহযোগিতা করার মাধ্যমে আমাদের কাজের চাপ কমিয়ে দেন এবং আমাদের জীবনকে সহজ করে দেন, সেই সব খাদেম এবং মজুরদের অধিকারের বিষয়ে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সতর্ক করে দিয়ে বলেছেন, তারা তোমাদের ভাই, আল্লাহ তাদেরকে তোমাদের কর্তৃত্বের অধীন করে দিয়েছেন। তোমরা যা খাবে তাদেরকেও তাই খাওয়াবে, তোমরা যা পরিধান করবে তাদেরকেও তাই পরিধান করাবে। তাদেরকে তাদের সাধ্যের অতিরিক্ত কাজ দেবে না, আর যদি কখনো এমন কোনো কাজ দাও তবে তাতে তোমরাও সহযোগিতা করবে। কোনো খাদেমকে যদি তার মনিব সম্পর্কে জিজ্ঞাসা করা হয়, তবে নিশ্চিতভাবেই কোনো না কোনো ব্যাপারে মনিবের প্রতি খাদেমের ক্ষোভ প্রকাশ পাবে। এমনকি খাদেম যদি তা মুখে প্রকাশ নাও করে, তবু তার মনের ভেতরে কোনো না কোনো বিষয়ে মনিবের প্রতি অভিমান বা মনিবের থেকে পাওয়া কষ্টগুলো উকি দিয়ে উঠবে। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে কথা বলতে গিয়ে তার খাদেম তার সম্পর্কে যা কিছু বলেছেন, সেগুলোকে তো শুধু কথা বলা যায় না, সেগুলোকে শুধু প্রশংসাও বলা যায় না, বরং নিজের মনিবের ব্যাপারে উচ্চারিত হওয়া এক একটি শব্দ যেন খাদেমের হৃদয়ে মনিবের প্রতি চিরস্থায়ীভাবে গেঁথে যাওয়া ভালোবাসা এবং শ্রদ্ধাবোধের মুক্তদানা মিশ্রিত অনুভূতির উজ্জ্বল বহিঃপ্রকাশ। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু ছিলেন রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন খাদেম। তিনি বলেন, আমি 10 বছর যাবৎ রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমত করেছি। এই 10 বছরে তিনি কখনোই আমার কোনো কাজে বিরক্ত হয়ে কিংবা ধমকের সুরে উফ শব্দটি পর্যন্ত উচ্চারণ করেননি। ভুল কিছু করে ফেললে তিনি কখনোই বলেননি, এ কাজটি তুমি কেন করেছ? আবার কোনো কাজ না করলেও তিনি কখনো বলেননি, এ কাজটি তুমি কেন করনি? কয়েকটি দিন কিংবা কয়েকটি মাস নয়, বরং পুরো 10টি বছর। সাধারণ মানব জীবনের মতো তাদের জীবনেও অগণিতবার সুখ শান্তি, দুঃখ বেদনা, চিন্তা, অস্থিরতা, রাগের মুহূর্ত সহ নানান রকমের মুহূর্ত এসেছে গিয়েছে। পারিপার্শ্বিক এবং মানসিক অবস্থা যেমনই থাকুক না কেন, এই 10টি বছরে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আচরণে সেসবের প্রভাব তার খাদেম কখনোই টের পাননি। কখনোই তিনি তাকে বকাঝকা কিংবা ধমক দেওয়া তো দূরের কথা, বরং তার প্রতি উফ শব্দটি পর্যন্ত উচ্চারণ করেননি কিংবা নিজের কর্তৃত্বও কখনো তার উপর ফলাননি।
বরং তাকে এবং তার কাজকর্মের ধরনকে তিনি তার নিজের ব্যক্তিত্বের উপরই ছেড়ে দিয়েছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার খাদেমকে তার কাজের জন্য প্রতিদান দান করতেন, তার মনের ইচ্ছাকে প্রাধান্য দিতেন, তার এবং তার পরিবারের প্রয়োজনের ব্যাপারে খেয়াল রাখতেন এবং তাদের জন্য দোয়া করতেন। আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আমার মা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আমার জন্য দোয়া চেয়ে বললেন, হে আল্লাহর রাসূল, আপনার এ খাদেমের জন্য দোয়া করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার মায়ের আবদার রাখলেন। তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট আমার জন্য দোয়া করে বললেন, হে আল্লাহ, আপনি তাকে প্রচুর সম্পদ এবং অনেক সন্তানাদি দান করুন এবং তাকে যা দিয়েছেন তাতে প্রাচুর্যতা দান করুন। সমস্ত মানুষের উপর নেতৃত্ব এবং কর্তৃত্বের ক্ষমতা পাওয়া সত্ত্বেও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই কাউকে অপমানসূচক কোনো কথা বলেননি কিংবা শরীয়তের বিধান ব্যতীত কখনো কারো গায়ে হাতও তুলেননি কিংবা কারো কাছ থেকে ব্যক্তিগত কোনো কারণে প্রতিশোধও গ্রহণ করেননি। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাস্তায় জিহাদের ময়দানে ব্যতীত অন্য কোনো সময় নিজের হাত দিয়ে কাউকে প্রহার করেননি, তার স্ত্রী এবং খাদেমকেও না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহানুভবতা এবং উত্তম চরিত্রের ব্যাপারে এই সাক্ষ্য প্রদান করছেন তার স্ত্রী স্বয়ং আয়েশা রাদিয়াল্লাহু আনহা। কিন্তু তার উত্তম আচরণে অভিভূত হয়ে কুরাইশ বংশের কাফিররা পর্যন্ত তার পবিত্র এবং উদার চরিত্র সম্পর্কে সাক্ষ্য দিয়েছে। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহর হুকুম লঙ্ঘনের ক্ষেত্র ব্যতীত কখনো তার নিজের প্রতি করা কোনো জুলুম অবিচারের ব্যাপারে কারো থেকে প্রতিশোধ নিতে দেখিনি। কেউ আল্লাহর বিধানের অবমাননা করে থাকলে সেই ব্যাপারে তিনি সবার চেয়ে বেশি রাগান্বিত হতেন। আর তাকে কোনো দুটি বস্তুর মধ্যে যে কোনো একটি গ্রহণ করার স্বাধীনতা দেওয়া হলে যদি গোনাহের ব্যাপার না থাকত তবে তিনি সহজটা গ্রহণ করতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে সহনশীলতা, দয়া এবং অন্যদের প্রতি ক্ষমা প্রদর্শনের ব্যাপারে আহ্বান করতেন। তিনি বলতেন, আল্লাহ তাআলা নিজে সহনশীল এবং প্রত্যেক ব্যাপারে সহনশীলতাকে ভালোবাসেন। তবে এ সহনশীলতা ইসলামের বিরুদ্ধে অবমাননাকারীদের ব্যাপারে নয়, বরং আমাদের নিজেদের হক এবং অধিকার সংশ্লিষ্ট ব্যাপারে অন্যদের করা ভুল ত্রুটি এবং অন্যায়গুলোকে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখার ব্যাপারে। কিন্তু আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দেওয়া যে কোনো বিধান এবং কোরআন সহ ইসলাম সংশ্লিষ্ট যে কোনো ব্যাপারে কেউ অবমাননা এবং সীমালঙ্ঘন করলে তার ব্যাপারে কোনো প্রকার সহনশীল আচরণ ও মনোভাব প্রদর্শনের কোনো সুযোগ নেই।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মতোই রক্ত মাংসে গড়া সাধারণ এবং স্বাভাবিক একজন মানুষ ছিলেন। যেসব হালাল জিনিস মানুষের মনে আনন্দ এবং ভালোবাসার উদ্রেক ঘটায়, তার মনেও সেই সব জিনিস আনন্দ এবং ভালোবাসার আবহ তৈরি করত। যে কোনো মানুষের মন জয় করার, তাকে খুশি করার এবং মানুষের পারস্পরিক সম্পর্ক এবং ভালোবাসা আরও দৃঢ় এবং মজবুত করার সবচেয়ে সহজতম মাধ্যম হল হাদিয়া বা উপহার। আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও আর 10 জন মানুষের মতোই উপহার দিতে এবং উপহার গ্রহণ করতে খুব ভালোবাসতেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, নিশ্চয়ই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপহার গ্রহণ করতেন এবং কৃতজ্ঞতা প্রকাশ করতেন। তবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট কেউ কোনো উপহার নিয়ে আসলে উপহার পাওয়ার আনন্দের মাঝেও তিনি হালাল হারামের কথা ভুলে যেতেন না, বরং তিনি সেই বস্তুটির হালাল হওয়ার ব্যাপারে নিশ্চিত না হওয়া পর্যন্ত সেটি গ্রহণ করতেন না। দীর্ঘ ও প্রচণ্ড গরমের একদিন শিদাদ ইবনু আউস রাদিয়াল্লাহু আনহুর বোন উম্মু আবদিল্লাহ রাদিয়াল্লাহু আনহা ইফতারের সময় নিজের দাসীর হাতে এক পেয়ালা দুধ দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট প্রেরণ করলেন। দাসী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট সেই দুধের পেয়ালা নিয়ে হাজির হলে তিনি দাসীকে বললেন, তাকে গিয়ে জিজ্ঞাসা করো সে এ দুধ কোথায় পেয়েছে। দাসী দুধের পেয়ালা হাতে ফেরত এসে নিজের মনিবকে তথা সেই মহিলা সাহাবীকে একথা জানালে তিনি বললেন, এটি আমার নিজস্ব ভেড়ার দুধ। দাসী পুনরায় দুধ ভর্তি পেয়ালাটি নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে তাকে সে কথা জানালে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুনরায় বললেন, তাকে গিয়ে জিজ্ঞেস করো এই ভেড়া সে কোথায় পেয়েছে। দাসী পেয়ালা হাতে আবারও ফেরত এসে নিজের মালকিনকে একথা জানালে তিনি বললেন, আমি নিজের সম্পদ দিয়ে এটি কিনেছি। অতঃপর দাসী ফেরত এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একথা জানালে তখন তিনি দুধের পেয়ালাটি গ্রহণ করলেন এবং দুধটি পান করলেন। তার নিকট কেউ কোনো হাদিয়া তথা উপহার নিয়ে আসলে তিনি অত্যন্ত খুশি মনে তা গ্রহণ করে নিতেন এবং উপহারদাতা ব্যক্তিটিকেও তৎক্ষণাৎ কিছু না কিছু উপহার দেওয়ার চেষ্টা করতেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপহার গ্রহণ করতেন এবং এর প্রতিদানও দিতেন। রুবাইয়ি বিনতে মুআউইজ রাদিয়াল্লাহু আনহা বলেন, আমি এক পাত্র খেজুর এবং কিছু শশা নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে হাজির হলাম। অতঃপর তিনি সেগুলো গ্রহণ করে আমাকে মুঠ দিয়ে অলংকার এবং স্বর্ণমুদ্রা দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়েছেন, যে ব্যক্তি আল্লাহ তাআলা এবং আখিরাত দিবসের প্রতি বিশ্বাস রাখে সে যেন মেহমানদের সমাদর করে। মূলত মেহমানদারিতা 3 দিনের। এর মধ্যে প্রথম দিন এবং প্রথম রাত্রি মেহমানদারিতা পাওয়া মেহমানের প্রাপ্য এবং এর পরের দিনগুলো মেজবানের তরফ থেকে সাদাকা হিসেবে বিবেচিত হবে।
আর মেহমানের জন্য কারো বাড়িতে ততদিন পর্যন্ত অবস্থান করা বৈধ হবে না, যতদিন অবস্থান করলে সেই বাড়ির মানুষ তথা মেজবান অসন্তুষ্ট হয়ে যায়। এই আসমান এবং এ জমিন সাক্ষী। আসমান এবং জমিনের মাঝখানে অবস্থিত সমস্ত কিছু এবং পুরো সৃষ্টি জগতের ভেতরে যা কিছু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখা পেয়েছে, তারা প্রত্যেকে সাক্ষী। মানব ইতিহাসের শুরু থেকে আজ অবধি তার সমতুল্য কোনো মানুষকে তারা দেখেনি। তার সাথে সাদৃশ্যপূর্ণ চরিত্রের অধিকারী দ্বিতীয় কোনো ব্যক্তি আজ পর্যন্ত এ পৃথিবীর বুকে আসেনি এবং আসবেও না। তিনি যে আসমানের বুকে জ্বলজ্বল করতে থাকা কোটি কোটি নক্ষত্রের ভিড়ে পূর্ণিমার চাঁদের ন্যায় অপরূপ এবং অতুলনীয়।